ও ভাই, কনে আপনি?
ও আসু।
মানে খুঁজে বেড়াচ্ছি, সেই তালতলায় এসে বসে রয়েছেন নাকি, কিটা করছিল ওই জায়গায়?
বাড়িতে করলে যে তাল সব পাই নিয়েছে পালেরা, তাই তাল গাছ দেখতে আসি, অল্প কটা তাল আছে। এই মজনু।
ও ভাই কন।
ওই নামাজ পড়ার পরে একটা দাওয়াত আছে বুঝলে, তা আমি তো ভালো খাইতে পারিনি, তা তোমার যাতে পারেন সাথে 2000 টাকা লস না দিয়ে তিন চারজন চলো খাই দিয়ে আসবা না, ভালো হবে না।
ভাই আমার নেবো না ভাই।
হাই, তুই ছোট মানুষ, তোর পেট আছে, তুই খাবি, তোর অন্য দাওয়াতে নিয়ে যাবা না, আমি সামনে শুক্রবার নিয়ে যাবা না, বুঝতে পেরেছিস? তাল কাটা ফাইটিং তোর পারবেন তো?
আচ্ছা পারবা না।
আচ্ছা।
ভাই দাওয়াত তো আছে করছেন, তা আমি তো খাওয়া দাওয়ার মধ্যে নেই ভাই, আমিও খাতে পারতেছি না ভাই। তা লোক তো একটা আছে ভাই, সজল।
কিটা?
ওরে ভাই, খাওয়া দাওয়ার কাজ আপনি লোক খুঁজতেছেন, আমি পারি না তাই বলে কি ও লোক নাই নাকি?
এ ওরে নিয়ে গেলে মান সম্মান থাকবে না, তো মেলা খায় ও।
ভাই ও নিতে হবে ভাই, আপনার টাকা উঠে দেবে না?
ও ভাই, হ্যাঁ, এক মিনিট কথা কথা।
টাকা উঠে দিবে তো ভাই। ওরে নিয়ে যায় ভাই, ওরে নিয়ে যায়, চলেন ওরে খুঁজি ভাই, খুঁজে।
তাহলে সজলে একটু খোঁজ দিন সজলে। ওয়ান যাচ্ছা তুমি রোদি
ওই গেরে ভাই, ও সজল ওই জায়গায় দেখা যাচ্ছে থাকতে পারে ভাই, ওই জায়গায় থাকে ভাই ও রোদি ওর, ও তো ভাই কাজ বাজ আপনি জানেন না, খায় দায় গেড়ে যায়।
গেরে যাচ্ছ কি তুই রোদি? আমার গা ঘামি যাচ্ছে, ওর সজলে খুঁজে দিই, আমার এখন ভাল লাগে।
চলেন একটু কষ্ট করি ভাই, চলেন।
এত লোক দাওয়াত গেলে মানুষ মান সম্মান থাকবে? চলো যাই।
ও আমাকে তো টাকা 2000 উঠে দিবে না? হ্যাঁ ভাই উঠে দিবে ভাই। ও সজল, সজল বনে যে বললে রে সে ওরা।
অনেক
ও সজল,
এই কিটা রে?
ওই যে ডাক শুনিস মনে হচ্ছে ভাই, ওই যে
ওই যে, ওই যে ভালো হয়েছে। এই পানির মধ্যে কি তোমার সমস্ত এলাকা খুঁজে বেড়াচ্ছি পাচ্ছি রে।
ও ভাই ওরে কি করতেছ?
এই কে আইছে কি? না আসলে তো ফোন দিলে হয়ে যায়।
এই তো তোমার কল দেবো কি হয়েছে? তোমার মোবাইল কি তোমার কাছে আছে?
আমি কি পাগল? আমার সব ব্যবস্থা করা আছে, এই দেখ।
যে ব্যক্তি বাজারে ছাড়া থাকতে পারিস নে।
চা সিগারেট পান লাগাই বাঁচো না, তাও কি নিয়ে আইসাও?
ভাই চা খোর মানুষ, চা ছাড়া চলতে পারি আমি? চা আছে, চার ব্যবস্থা করা আছে। তারপরে পান লাগবে তাও ভাই আছে আমার কাছে। আর মজনু সিগারেট, ও ছাড়া তো চলতে পারিনি আমি। এই যে সিগারেট, আর সাথে আগুনের ব্যবস্থাও তো করা আছে আমার। আর ফোন কি আমি ব্যবহার করি নে? ফোন তো অবশ্যই ব্যবহার করি। তুই ফোন দিবি আমারে, মাটির কাছে আসার কি দরকার তোর? তুই আমার ফোন দিলি তো আমি চলে যাই, হাজির হয়ে যাই। আর খুঁজ দিছিস বা কি জন্য তুই আমার খুঁজ?
আচ্ছা সজল, সব না আমি বুঝলাম,
দাদা তুমি পানির মধ্যে কি করতে যাও? আমার এই জিনিসটা একটু বুঝাও দিন।
ভাই আপনি তো জানেন আমি মোটা মানুষ, গরম একটু বেশি লাগে, বাড়ি কারেন্টও নেই, বিদ্যুৎ বিল অভাবে দিতে পারতেছি না, কাটিয়ে দিয়ে গেছে। আমি করবো কি, এসে পানির মধ্যে এসে বসে রয়েছি।
এই যে তোর যে মাথায় ছাতা, আবার
আবার চোখি চশমা লাগাইছাও।
ভাই আমার তো অল্প বয়স, বিয়ে শাদী তো আমার সামনে করতে হবে, রোদের তাপের জন্য তো শরীর কালো হয়ে যাবে, তার জন্য ছাতার ব্যবস্থা, চশমাও ভাই সেই একই কাজ, যাতে চোখের গোড়া কালো না হয়।
এবার আমি চলে যাচ্ছি, আমার নিতে হবে না।
আরে না ভাই, ভাই আপনি বসেন বসেন, আপনি কি ভুলে গেছেন ভাই?
ভাই কোনোদিন খোঁজেন না, আজকে খোঁজার কারণটা কি?
টাকা উঠাইতে হবে বলছেন না, মনে নেই আপনার নাকি?
তোরা আইসিস বসে থাক, আমি সন্ধ্যের আগে উঠপান না, সব ব্যবস্থা করা আছে, আমি আসি সন্ধ্যে পর্যন্ত।
তুই তো সন্ধ্যার আগে উঠবি নে। SOHAN VAI ওখানে যাবে দাউদ খাতে 2000 টাকা দিয়ে, কারণ টাকা তো আমাকে তুলতে হবে। আমি তো তখনই তোর কথা ভাবেছি, বাইরে ওই জায়গায় তো ধরে নিয়ে আইছি। এখন তুই তো সন্ধ্যার আগে উঠতেছিস না, তাই তো তোরা যাওয়া হচ্ছে না। তাই ঠিক আছে থাক, আমরা যাই আমাকে মতো।
ভাই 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি চলে আইছি, এই যা আছে আপনার ভাগযোগ করে খান, তার মধ্যে খাতি খাতি আমি চলে আইছি।
ও শোন ভাই, দাঁড়ান ভাই, সজলটা জোর করে নিয়ে যাচ্ছেন দাওয়াত খাতি। আমি ছোট মানুষ বলে নিয়ে যাচ্ছেন না, আমি কি দোষ করছি? আমি খাতি পারি ভাই ভালো, আমার নিয়ে চলেন ভাই, না এনে গেলে হবে না।
এই তুই ছোট মানুষ, তুই সামনের সপ্তাহে যাই, আগে এই সপ্তাহে আমি সারিয়ে আসি, বাইক টাকাটা উসুল করে আসি।
ও না ভাই, ও বললি ভাই হবেন না ভাই।
হ্যাঁ ভাই, টাকাটা উঠোই নাকি?
তুমি থাকো থাকো, SOHAN VAI প্রত্যেক সপ্তাহে দাওয়াত থাকে, তুমি থাকো, সামনের সপ্তাহে তোমার নিয়ে যাবে।
থাক ভাই, রাগ করিস না বলি। নিয়ে যাবো না, নিয়ে যাবো না, রাগ করিস না।
থাকো থাকো, তুমি ছোট মানুষ।
সত্যি নিয়ে যাবেন তো?
হ্যাঁ নিয়ে যাবো না, তুই থাক, বাড়ি চলে যা, তুই বাড়ি চলে যা, বাড়ি চলে যা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওঠো, তুই ওঠো, বলতে ওঠো।
চলেন ভাই চলেন, দেরি হয়ে গেছে।
আমি না যে থাকতে পারি, দরকার হয় 3 দিন না খেয়ে থাকবো আমি। চলেন ভাই, আমি রেডি।